সেই সন্দেশখালী, যেখানে যেতে আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে মমতার পুলিশ 75 কিলোমিটার দূরে আটকে দিয়েছিল, আজ সেখানেই জনসভা হবে। আর মাত্র কয়েক ঘন্টা পরে আসতে চলেছে নওশাদ সিদ্দিকী। অর্থাৎ বুধবার বেলা 3টেয় বসিরহাট লোকসভার সন্দেশখালীতে আসছে সকলের প্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজান, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের লিডার। ফ্যাসিবাদী বিজেপি ও দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী তৃণমূল, এদেরকে সরাতে এবং পরাস্ত করতে বসিরহাট লোকসভা কেন্দ্রের আক্তার রহমান বিশ্বাসের সমর্থনে নির্বাচনী জনসভা করতে চলেছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী। আজ তিনি দুটি স্থানে জনসভা করতে চলেছেন। এক, বসিরহাট লোকসভা কেন্দ্রের নির্বাচনী স্থান সরবেড়িয়া হাই স্কুল মাঠ, বসিরহাট, উত্তর 24 পরগনা, সময় বিকেল 4টে। বারাসাত লোকসভা কেন্দ্রের নির্বাচনী জনসভা স্থান রথতলা স্পোর্টিং ক্লাব, মধ্যমগ্রাম, বারাসাত, উত্তর 24 পরগনা, সময় সন্ধ্যে 6টা।